গত মঙ্গলবার গভীর রাতে বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকায়ের জারি করা এক অধ্যাদেশ নিয়ে অন্তর্বর্তী সরকার ও জনপরিসরে নতুন এক অস্থিরতা সৃষ্টি হয়েছে। বুধবার সমকাল সহ বিভিন্ন সংবাদ মাধ্যম অধ্যাদেশটির সূত্র ধরে খবর প্রচার করে যে এতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা সহ মুক্তিযুদ্ধকালীন মোট ৪০০ নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল হয়ে গেছে। খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হলে এ নিয়ে তুমুল ঝড় ওঠে। এর পরিপ্রেক্ষিতে সাংবাদিকরা মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীকের সঙ্গে মন্ত্রণালয়ে কথা বলতে গেলে তিনি অধ্যাদেশের সংশ্লিষ্ট অংশ পড়ে শুনিয়ে দাবি করেন খবরটি সত্য নয়। শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ সহ মুক্তিযুদ্ধকালীন প্রবাসী বাংলাদেশ সরকারের সদস্যদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বহাল আছে। এর আগে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী ফেসবুকে পোস্ট দিয়ে বলেন, খবরটি ভুয়া। নতুন অধ্যাদেশে মুজিবনগর সরকারের সব সদস্যকে মুক্তিযোদ্ধার স্পষ্ট স্বীকৃতি দেওয়া আছে। দুই উপদেষ্টার বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার সমর্থকরা অধ্যাদেশটির পক্ষে সরব হয়ে ওঠেন।
এটা তো ঐতিহাসিক সত্য যে এই সরকার পুরো যুদ্ধটা পরিচালনা করেছে, তো এটা কেমন করে ইতিহাস পরিবর্তন করা যায়? আর এমপি এমএলএদের মধ্যেও যারা সশস্ত্রভাবে এসে যুদ্ধ করেছে তারাও মুক্তিযোদ্ধা।
মুজিবনগর সরকারে যারা ছিলেন তারা মুক্তিযোদ্ধা, যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধ করেছে, যারা পরিচালনা করেছে তারাও মুক্তিযোদ্ধা। তবে এই সরকারের কর্মকর্তা কর্মচারী তারা সহযোগী মুক্তিযোদ্ধা। তারা তাদের সংশোধনী প্রকাশ করে তারা তাদের পাঠকদের কাছে দুঃখ প্রকাশ করবেন।
সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলো তীব্র সমালোচনায় মেতে ওঠেন তারা। কিন্তু অধ্যাদেশ ও সংশ্লিষ্ট প্রতিবেদনসমূহ পর্যালোচনা করে দেখা যায় বিভ্রান্তি বরং অধ্যাদেশেই নিহিত। সংবাদ মাধ্যমগুলো মন গড়া কোনো তথ্য পরিবেশন করেনি। মূলত অধ্যাদেশে বীর মুক্তিযোদ্ধার পাশাপাশি মুক্তিযুদ্ধের সহযোগী নামে আরেকটি ক্যাটাগরি তৈরি করতে গিয়ে সরকার বিভ্রান্তির জন্ম দেয়। প্রবাসী সরকার সদস্য বলতে কাদের বোঝানো হয়েছে তা পরিষ্কার না করায় বিভ্রান্তিটি আরও গাঢ় হয়। অধ্যাদেশটির ১০ অনুচ্ছেদে বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা দিতে গিয়ে প্রবাসী সরকারের সদস্যদের সেখানে রাখা হয়েছে, কিন্তু সেই সদস্য বলতে কাদের বোঝানো হয়েছে তা সেখানে স্পষ্ট নয়। আবার অধ্যাদেশেরই ১৫-এর গ অনুচ্ছেদে মুক্তিযুদ্ধের সহযোগী বলা হয়েছে প্রবাসী সরকারের কর্মকর্তা কর্মচারীদের এবং তৎকালীন এমপিএ এমএন এদের। বঙ্গবন্ধু সহ আলোচ্য নেতারা সবাই এই ক্যাটাগরিতে পড়েন। এ প্রশ্ন উঠেছে, সরকার কারা? সাধারণত রাষ্ট্রের সর্বোচ্চ পদাধিকারী থেকে কর্মকর্তা কর্মচারী অবধি সবাই সরকারের অংশ। কিন্তু কোনো ব্যাখ্যা না দিয়েই অধ্যাদেশে সরকারকে খণ্ডিতভাবে উপস্থাপন করা হয়েছে।
অধ্যাদেশে আরও কিছু ফাঁকফোকর রয়েছে যেগুলো অচিরেই সংশোধিত না হলে আদালত পর্যন্ত গড়াতে পারে। যেমন অধ্যাদেশের ১০ খ অনুচ্ছেদে বীর মুক্তিযোদ্ধার তালিকায় মুক্তিযুদ্ধকালে চিকিৎসা সেবা নেওয়া চিকিৎসক, নার্স ও অন্যান্য কর্মীদের রাখা হয়েছে। এদেরকেই আবার অধ্যাদেশের ১৫ খ অনুচ্ছেদে মুক্তিযুদ্ধের সহযোগী বলা হয়েছে। এ পরিস্থিতিতে বিশেষ করে সমকাল তাদের প্রতিবেদনটি প্রত্যাহার না করার সিদ্ধান্ত গ্রহণ করে। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব সহ সরকার সমর্থকদের নানা উস্কানিমূলক পোস্ট এবং সংশ্লিষ্ট প্রতিবেদক ও তার ঊর্ধ্বতনদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের হুমকির মুখে পত্রিকাটির কর্তৃপক্ষ চিন্তায় পড়ে যায়। ৫ আগস্টের পর থেকে সারা দেশে যে মব সন্ত্রাস চলছে তারও ভয় আছে সংশ্লিষ্টদের মনে।